টি-টোয়েন্টি ও টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণার পর এখন কেবল দেশের হয়ে একদিনের ক্রিকেট খেলবেন ভারতীয় ক্রিকেটের অন্যতম তারকা Virat Kohli. এই সিদ্ধান্তের পর এবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 3 ম্যাচের একদিনের সিরিজ খেলতে লন্ডন থেকে মুম্বাই এসে পৌঁছালেন তিনি। আগামী 30শে নভেম্বর থেকে লোকেশ রাহুলের নেতৃত্বে শুরু হবে ভারত দক্ষিণ আফ্রিকা একদিনের সিরিজ। খেলা না থাকলে বছরের বেশিরভাগ সময় স্ত্রী অনুষ্কা শর্মা এবং দুই সন্তানকে নিয়ে লন্ডনে কাটান কোহলি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একদিনের সিরিজ খেলতে লন্ডন থেকে সরাসরি পার্থে গিয়েছিলেন তিনি। এবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজের জন্য তিনি যোগ দেবেন রাঁচিতে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কোহলি অবশ্য ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা পূরণ করতে পারেননি। পার্থ ও অ্যাডিলেডের ম্যাচে তিনি 0 রানেই আউট হন। তবে সিডনিতে একটি 74 রানের অপরাজিত ইনিংস খেলে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তবে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এই সিরিজ Kohli-র জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2027 সালে তিনি একদিনের বিশ্বকাপ খেলতে চান। দলে নিজের জায়গা ধরে রাখতে হলে তাকে ধারাবাহিকভাবে পারফর্ম করতে হবে। জাতীয় নির্বাচক অজিত আগারকারও তাকে ঘরোয়া ক্রিকেট খেলার বার্তা দিয়েছেন। টেস্টে সিরিজে গৌতম গম্ভীরের ভরাডুবির পর এবার একদিনের সিরিজে কোহলি এবং রোহিত শর্মার পারফরমেন্সের দিকে ক্রিকেট প্রেমীদের বিশেষ নজর থাকবে। আপনাদের কি মনে হয়, কোহলি কি 2027 সালের বিশ্বকাপ দলে নিজের জায়গা ধরে রাখতে পারবে? কমেন্ট করে আপনার মতামত লিখুন।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও? যদি ভিডিওটি পছন্দ হয় একটা লাইক করো, কোনো কিছু বলার থাকলে কমেন্ট করো এবং খেলার খবর, খেলোয়াড়দের খবর নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।